সবকিছু আপনাদেরকে দেখাবো আমরা পেয়ে গেছি শাকিল ভাই কে ভাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ আচ্ছা এইখানে কি কি আইটেম আছে কি কি পাওয়া যায় আপনাদের আমাদের কাছে আছে কমোড আছে কিচেন উট আছে এই শাওয়ার আছে বাটা হ্যাঁ তারপরে সেন্সর সিস্টেম কমোড আছে নতুন আসছে আচ্ছা

মানে এটা টোটালি অত্যাধুনিক একটা অত্যাধুনিক ইলেকট্রিক আচ্ছা ইলেকট্রিক দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই ইলেকট্রিক কমোড ঠিক আছে এখানে সব এক্সেসরিজ গুলো রয়ে গেছে আচ্ছা তো এগুলো প্রাইস কি রকম হবে এর প্রাইস পড়বে 1.5 লাখ টাকা 1.5 লাখ টাকা 1.5 লাখ টাকার কমোড দেখুন আচ্ছা এরপরে এই যে এগুলো আছে হ্যাঁ এগুলো আছে জেড প্লাস টর্নেডো ওকে এগুলোর প্রাইস আছে রিজনেবল এর মধ্যে আছে এগুলো ওকে এটা আছে এটা আছে এই একটা আছে এগুলো সব ইম্পোর্টেড ইম্পোর্টেড সব দেখেন ইম্পোর্টেড কমোড আচ্ছা এরপরে হচ্ছে একটা বাদ টাপ আছে হ্যাঁ বাদ আছে চলেন আমরা টাইলস দেখি বিভিন্ন ধরনের টাইলস আছে টাইলস গুলো আপনাদেরকে একটু দেখাই তো এইখানে প্রথমে আমরা কি দেখবো এই যে দেখব এটা কত সাইজ ভাই বারো চব্বিশ বারো চব্বিশ দেখেন বারো চব্বিশ এটা তো রাস্টিক নাকি রাস্টিক এগুলো হচ্ছে রাস্টিক চলেন একটু রাস্টিকটা একটু দেখাই এই যে রাস্টিক দুশো পঞ্চাশ টাকা এইটা পঞ্চাশ টাকা এগুলা পড়বে দুশো আছে টাকা এগুলো দেশের মধ্যে আছে এগুলা পড়বে নাইনটি ফাইভ পঁচানব্বই টাকা আচ্ছা এটাও পঁচানব্বই টাকা এটা দুশো পঞ্চাশ টাকা আর যে এগুলো আছে

একটা বের করেন তো এই যেটা আছে সাদার মধ্যে ফাইবার ওকে সাদার মধ্যে হ্যাঁ এটা আছে স্টেপ আট স্টেপ এটা আছে স্টেপ এটা আছে ম্যাট এটা আছে ম্যাটের মধ্যে আচ্ছা এটা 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 সিরামিকস আচ্ছা এটা এটাও সিরামিক এটাও এটা কি বলে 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 দেখেন ওকে ঠিক আছে এটা খাদিম সিরামিকস হুম মধ্যে ফেভার এই যে একটা আছে এটা কি গোল্ডেনের মধ্যে গোল্ডেন এর মধ্যে শেড আচ্ছা কি কোম্পানির এটা এটা খাদিম সিরামিক্স আচ্ছা এটার প্রাইস কত এর প্রাইস হবে 95 টাকা 95 টাকা এদিকও আছে না হ্যাঁ এদিকও আছে এদিকও আছে খাদিম সিরামিক্সের যে সাধারণ মধ্যে ফাইবার একদম মার্বেল মতো লাগা যাবে লাগেলে মনে হবে মার্বেল হুম জাস্ট স্মার্ট টাইলস এই যে উডেন এর মধ্যে যারা খোঁজে গোল্ডেন পিকচার যারা উডারের মধ্যে চাল এগুলো নিতে পারেন এটা এখন মোটামুটি সবাই ব্যবহার করছে এই উডেনের এই স্ট্রাকচারের এটা এটাও সুন্দর স্মার্ট

একশো মিটার পূর্বে আমাদের লোকেশন এই যে দেখেন আমি একটু দেখাই এই হচ্ছে মেট্রো এই হচ্ছে পেল আর এই হচ্ছে শোরুম আচ্ছা কত বড় শোরুম কত চমৎকার করে সাজানো আপনারা যদি আসেন তাহলে ভালো কিছু টাইলস আপনারা দেখতে পারবেন তো এরপরে কি দেখাবেন এরপরে দেখাবো বত্রিশ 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 দেখেন এই যে বত্রিশ বত্রিশ ঠিক আছে এই যে না যে এগুলো এগুলো হচ্ছে ফেলে রাখা হয়েছে ডিসপ্লে করার জন্য যাতে আমরা ভালো করে ফেলে রাখলে কিরকমটা লাগে সেই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এগুলো কি চাইনা নাকি ভাই হ্যাঁ এখানে চাইনিজ আছে দেশিও আছে আচ্ছা চাইনা এগুলো কত করে এগুলো পড়বে 260 টাকা এগুলো ষাট টাকা আচ্ছা দেখেন আমার এই এই টাইলসটা খুব পছন্দ হয়েছে এইটা আর এদিকে কি সিঁড়ির টাইলস হ্যাঁ এগুলো আছে সিঁড়ি এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস সিঁড়ি 1 ফিট বাই 2 ফিট 1 ফিট বাই 2 ফিট আচ্ছা সিঁড়ি যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় নিজের মতন করে কেটে সেটা কি আপনারা দিতে পারেন হ্যাঁ অবশ্যই আমরা দিতে পারি আমরা কাস্টমাইজ করে দেই হ্যাঁ এই যে এখানে আরো আছে বত্রিশ দেখেন এই দেখেন এই বত্রিশ বত্রিশ

আমরা অল্প সময়ের মধ্যে যেটা পারি সেটা হচ্ছে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি এইটা সুন্দর ভাই পুরোটা বের করেন ঠিক আছে এই যে এই যে দেখেন ঠিক আছে এটা আসলে খুবই চমৎকার এরপরে কি আছে এরপরে এরপরে যে আরো ডিজাইন আছে এই যে এগুলো এই যে দেখেন এগুলো আপনি স্ল্যাব ইউজ করতে পারেন মেন ফ্লোর ইউজ করতে পারেন হ্যাঁ হ্যাঁ নন্দনিক এই যে উডেনের মধ্যে উডেন টেক্সচার আছে হ্যাঁ উডেনের মধ্যে

ঠিক আছে এই যে একটা আছে এটা সুন্দর মানে স্মার্ট যেটা ঘরে লাগালে ভালো লাগবে দেখতে চমৎকার নান্দনিক লাগবে সেই রুচি সম্পন্ন সব টাইলস গুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছে আপনারা জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপে মো নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে পাঠিয়ে দিবেন দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ছাড় আছে যদি আপনারা ভিডিও দেখে আসেন তাই ভাই জি জি আচ্ছা এরপরে আমরা এই যে এই দিকে 24 24 আছে এগুলো 24 হ্যাঁ এই বিভিন্ন ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন আছে এগুলো কত করে পড়বে এগুলো পড়বে 95 টাকা 95 টাকা সব এ গ্রেড টাইলস আপনারা যারা এ করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও সুপার স্পেশাল ঠিক আছে এবং সুপার স্পেশাল টাইলস গুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই হচ্ছে বিষয়

এই এরপরে আমরা যে এইগুলা কি সাইজ এগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজ বারো চব্বিশ হ্যাঁ দেখেন এই যেগুলা এগুলা সিবিসি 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 কোম্পানির এই হচ্ছে এই যে সেঞ্চুরির উপরে এটা কি ম্যাটের মধ্যে এটা ম্যাটের মধ্যে স্টোন বডি ম্যাটের মধ্যে স্টোন বডি দেখেন ম্যাট স্টোন বডি এগুলো খাদিম সিরামিক্স এর আচ্ছা এটাও এটাও খাদিম সিরামিক্স এর আচ্ছা এটাও খাদিম সিরামিক্স আচ্ছা এগুলো কি সব ছোট সাইজের হ্যাঁ এগুলো ছোট সাইজের এগুলো 10 16 হ্যাঁ

দেখতে ভালো লাগে এগুলো। এইটা আছে খাদিম সিরামিকসের 1224 সাথে ম্যাচিং ফ্লোর আছে এগুলো। এই যে এই যে এটাও আছে খাদিম সিরামিকসের। আচ্ছা। এগুলো সবগুলো সাথে আপনি ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। ওকে। এখানে এই যে ডিসপ্লে করা দেখতেই যে মিরর এগুলো কি আছে আপনাদের এখানে? হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা কাস্টমাইজ করে দেই। এগুলো কাস্টমাইজ। আমরা সাইজ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারব। করে দিতে পারবেন। হ্যাঁ। আচ্ছা। দেখেন কত বড় একটা শোরুম আসলে আমি পুরোটা দেখানোর চেষ্টা করলাম যে কি কি আইটেম এখানে আপনারা পাবেন। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা ছিল। সাকিল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এখানে সর্বশেষ আসার লোকেশনটা আরেকবার একটু বলুন সর্বশেষ আসার লোকেশন হচ্ছে আমাদের ঠিকানা দিয়াবাড়ি উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে 100 মিটার পূর্বে আচ্ছা এই যে দেখেন এখান থেকে হচ্ছে মেট্রো রেল দেখা যায় এই যে দেখেন এই যে মেট্রো রেলের স্টেশন উত্তরা উত্তর ঠিক আছে এখান থেকে আর ঢাকার বাইরে কিভাবে পাঠান ভাই আমরা যে কোনো সারা বাংলাদেশ ডেলিভারি করি সারা বাংলাদেশ ডেলিভারি ওকে তো দর্শক বন্ধুরা যারা এখান থেকে আপনারা এই যে নাম্বার দেখে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা টাইলস গুলো নিতে পারবেন তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা